এগিয়ে আসছে সপ্তম কন্টিনজেন্ট, নেতৃত্বে রয়েছেন।
রাজশাহীর সারদায় অবস্থিত বাংলাদেশ পুলিশ একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে একশো আটষট্টিতম ট্রেনি রিক্রুট কনস্টেবল ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ। রোববার সকালে একাডেমির প্যারেড গ্রাউন্ডে আয়োজিত এই কুচকাওয়াজে অংশ নেন তিনশো সাতান্ন জন প্রশিক্ষণার্থী। প্রধান অতিথি হিসেবে কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন পুলিশ একাডেমির অধ্যক্ষ জিল্লুর রহমান। পরে প্রশিক্ষণে শ্রেষ্ঠত্ব অর্জনকারী কনস্টেবলদের হাতে পুরস্কার ও সনদ তুলে দেন তিনি। এ সময় তিনি প্রশিক্ষণার্থীদের নিষ্ঠা ও সততার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানান। একই সঙ্গে জনসেবা ও জ্ঞানচর্চার মাধ্যমে নিজেদের আরও দক্ষ করে তোলার পরামর্শ দেন।
দীর্ঘ শতবর্ষের ঐতিহ্যে ঋদ্ধ শৃঙ্খলিত প্রশিক্ষণে অদ্বিতীয় নান্দনিক সৌন্দর্যের আধার বাংলাদেশ পুলিশ একাডেমি। সারদায় চার মাস ব্যাপী মৌলিক প্রশিক্ষণের সফল পরিসমাপ্তিতে ট্রেনিং রিক্রুট কনস্টেবল সেপ্টেম্বর দু হাজার ব্যাচ সকল প্রশিক্ষণার্থীদের আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজ বাংলাদেশের সাতটি পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র Bangladesh police academy, P D C Khulna, P D C Tangail, P D C Noakhali, P D C Rangpur, P S P S Betbunia, A S C S খাগড়াছড়িতে training recruit constable September দু হাজার চব্বিশ ব্যাচের সমাপনী কুচকাওয়াজ একযোগে অনুষ্ঠিত হচ্ছে। Bangladesh police academy training recruit কনস্টেবলদের সকল প্রশিক্ষণ প্রতিষ্ঠানের সমন্বয়কের ভূমিকা পালন করছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে আজকের এই আয়োজন। তোমাদের প্রশিক্ষণ শুরু হয়েছিল এই বছরের ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে। দীর্ঘ চার মাসের কঠোর প্রশিক্ষণ শেষে আজ তোমরা তিনশো সাতান্ন জন কর্মজীবনে প্রকাশ প্রবেশ করতে যাচ্ছ। সবাইকে আবারও প্রাণ ঢালা অভিনন্দন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, সামরিক ও বেসামরিক কর্মকর্তারা ও নবীন কনস্টেবলদের অভিভাবক।
এগিয়ে আসছে দ্বিতীয় কন্টিনজেন্ট।
শিরিন সুলতানা কেয়া, Uttarbhumi, Rajshahi.
মাননীয় প্রধান অতিথিকে সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে চতুর্থ কন্টিনজেন্ট।